নমস্কার বন্ধুরা, Life is Yummy-তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের তরমুজ দিয়ে লাড্ডু তৈরি করে দেখাবো। আপনারা অনেক ধরনের লাড্ডুই তো খেয়েছেন, একবার হলেও এই তরমুজ দিয়ে লাড্ডু বানিয়ে খান, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আর বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই পাশে থাকবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলে আসছি রেসিপিটায়। এই রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে 1 কেজি পরিমাণ তরমুজ নিয়েছি। তরমুজগুলো এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এই তরমুজের মধ্যে যে বীজগুলো থাকে সেই বীজগুলো আমি আলাদা করে নেব। তো দেখুন বন্ধুরা, তরমুজ থেকে বীজ আমি আলাদা করে নিয়েছি। এভাবে টুকরো টুকরো করে নিয়েছি যাতে বীজটা ছাড়াতে সুবিধা হয়। এবার আমি এগুলো মিক্সিং জারে দিয়ে দেব। এগুলো আমি মিক্সিং জারে দিয়ে দিচ্ছি পেস্ট করার জন্য। সমস্ত তরমুজ পেস্ট করে নিয়েছি। এবার এই মিশ্রণটা আমি একটা বাটির মধ্যে ঢেলে দিলাম। এই মিশ্রণটা দেখুন, খুব পেস্ট আমি করিনি, একটু দানা দানা রয়েছে, এইভাবে কিন্তু এটা পেস্ট করে নিতে হবে। এবার গ্যাসের উপর একটা কড়াই বসিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি 1.5 চামচ পরিমাণ ঘি। এটা নেড়ে চেড়ে একটু গরম করে নেব। গরম করে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। নর্মাল যে কাপে আমরা চা খাই সেই কাপের পরিমাণ অনুযায়ী আপনাদের দেখাচ্ছি। তো হাফ কাপ সুজি দিয়ে এবার ঘিয়ের সাথে খুব ভালো করে ভেজে নেব। প্রায় 3 থেকে 4 মিনিট আমি এটা ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেম লোতে রেখে এটা 3 থেকে 4 মিনিট পর যখন এটা ভাজা ভাজা হয়ে যাবে, সুজি থেকে খুব ভালো একটা গন্ধ বেরোতে শুরু করবে, তখন নামিয়ে নেব। দেখুন সুজিটা কিন্তু ভাজা হয়ে গেছে। আমি এটা এবার নামিয়ে নেব। সুজি নামিয়ে নিয়ে কড়াই খুব ভালো করে ধুয়ে নিয়ে আবার গ্যাসের উপর বসিয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ ঘি। ঘিটা একটু গরম হওয়ার পর যে তরমুজের মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা এখানে পুরোটাই ঢেলে দিচ্ছি। তো ঢেলে দেওয়ার পর গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে এটা একটু গরম করে নেব। মিশ্রণটা গ্যাসের ওপর 2 থেকে 3 মিনিট রেখে দিলেই এটা খুব ভালো মতো কিন্তু গরম হয়ে যাবে। দেখুন এই মিশ্রণটা একটু গরম হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিলাম হাফ কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়ার পর মিশ্রণের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে গুঁড়ো দুধের কোনো গোটা অংশ মিশ্রণের মধ্যে না থাকে। তাই আমি মিশ্রণের সাথে খুব ভালোভাবে গুঁড়ো দুধ মিশিয়ে নিচ্ছি। গুঁড়ো দুধ দেওয়ার পর গ্যাসের ফ্লেম আমি মিডিয়ামে রেখে এটা ফুটিয়ে নেব। তো দেখুন কিছুক্ষণ ফোটানোর পর এটা কিন্তু একটু ঘন হয়ে এসছে। এবার এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণ চিনি। তরমুজ এমনিতেই মিষ্টি হয় আর গুঁড়ো দুধও কিন্তু মিষ্টি, তাই আমি এখানে চিনির পরিমাণটা খুবই কম দিলাম। আপনারা যেমন মিষ্টি খেতে পছন্দ করবেন সেরকম এখানে চিনির পরিমাণটা দিয়ে দেবেন।
চিনি দিয়ে মিশ্রণটা খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চিমটি পরিমাণ নুন। যে কোনো মিষ্টিতে নুন দিলে মিষ্টি কিন্তু খুবই খেতে ভালো হয়, তাই আমি এখানে 1 চিমটি পরিমাণ নুন দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এটা নাড়তে নাড়তে দেখুন এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসছে। এবার আমি এখানে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ ড্রাই কোকোনাট। আপনাদের কাছে ড্রাই কোকোনাট যদি না থাকে এখানে নারকেল কুড়িয়েও আপনারা ব্যবহার করতে পারেন। তো ড্রাই কোকোনাট দিয়ে মিশ্রণটা এভাবে আমি কিছুক্ষণ নেড়েচেড়ে নিচ্ছি। আমি এই রেসিপির সমস্ত মেজারমেন্ট আমি কিন্তু নর্মাল যে কাপে চা খাওয়া হয় সেই কাপ দিয়েই দেখালাম, যাতে করে আপনাদের বুঝতে না কোনো অসুবিধা হয়। তো দেখুন এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসছে। এবার যে সুজিটা ভেজে তুলে রেখেছিলাম সেটা আমি এখানে পুরোটাই দিয়ে দিচ্ছি। তো দিয়ে মিশ্রণের সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। সুজি দিয়ে আরও 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে নেব। এই মিশ্রণটা ততক্ষণ নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না এটা একটা ডোয়ের আকার হচ্ছে আর ডোটা কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে। তো দেখুন নাড়াচাড়া করতে করতে এটা কিন্তু আমার প্রায় ডোয়ের আকারে হয়ে গেছে। এই ডোটা আর কিছুক্ষণ আমাকে পাক দিয়ে নিতে হবে। এই কাজটা একটু কিন্তু সময় নিয়েই করতে হবে। তো দেখুন এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে লাড্ডু তৈরি করার জন্য। ডোয়ের আকার হয়ে গেছে আর কড়াই থেকেও ছেড়ে ছেড়ে আসছে। এবার এটা আমি নামিয়ে নেব। তবে এটা নামিয়ে নেওয়ার আগে এখানে আমি 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিলে এটার খেতে কিন্তু খুবই ভালো হয়, তাই ঘি দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে এটা আমি একটা জায়গায় নামিয়ে নেব। ডোটা আমি এক জায়গায় নামিয়ে নিয়েছি। এবার এটা আমি পুরোপুরি ঠান্ডা করে নেব, তারপর লাড্ডু তৈরি করব। তো দেখুন লাড্ডু তৈরি করার জন্য আমি হাতে অল্প পরিমাণ ঘি মেখেছি আর ডোটা কিন্তু এখন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার এখান থেকে কিছু পরিমাণ ডো নিয়ে আমি গোল গোল করে লাড্ডু তৈরি করে নেব। যেমন নর্মালি লাড্ডু দেখতে হয় সেরকমই আমি এখানে লাড্ডু তৈরি করে নিচ্ছি। তো প্রথমে আমি ডো থেকে সমস্ত লাড্ডু আমি তৈরি করে নিচ্ছি।
তরমুজের এই লাড্ডুগুলো খেতে কিন্তু খুবই ভালো হয়। একবার হলেও আপনারাও বাড়িতে এটা ট্রাই করতে পারেন। আর বাড়িতে যদি এটা তৈরি করেন অবশ্যই এই ভিডিওর কমেন্টে জানাবেন যে খেতে কেমন লাগলো। তো দেখুন আমি একইভাবে এই ডোটা থেকে সমস্ত লাড্ডু তৈরি করে নেব। এখানে আমি সমস্ত লাড্ডু তৈরি করে নিয়েছি আর বাটিতে নিয়েছি ড্রাই কোকোনাট। এবার প্রত্যেকটা লাড্ডু আমি এই ড্রাই কোকোনাটে কোট করে নেব।
তো কোট করলে এটা কিন্তু দেখতে খুবই সুন্দর হয়। আর এই লাড্ডুগুলো এয়ারটাইট কন্টেনারে রেখে আপনারা 8 থেকে 10 দিন ফ্রিজে রেখে এটা আপনারা খেতে পারবেন। তো দেখুন, এটা ড্রাই কোকোনাটে কোট করে নেওয়ার পর কত সুন্দর দেখতে লাগছে। তো এইভাবে আমি প্রত্যেকটা লাড্ডু ড্রাই কোকোনাটে কোট করে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন আর চ্যানেলটি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন।
আমি এরকম নতুন নতুন রান্নার রেসিপি রোজ কিন্তু আপলোড করি।
আমার সমস্ত লাড্ডু কোট করে নেওয়া হয়ে গেছে। এবার আপনাদের আমি একটা লাড্ডু ভেঙে দেখাচ্ছি যে ভেতর থেকে কেমন তৈরি হয়েছে। তো দেখুন, লাড্ডুগুলো ভেতর থেকেও কিন্তু সুন্দর তৈরি হয়েছে, এটা খেতেও কিন্তু খুব টেস্টি হয়। তো এই ছিল আজকের রেসিপি। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর এইভাবে তরমুজের লাড্ডু তৈরি করে খাবেন, আশা করছি ভালো লাগবে। আর আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এই অবধি, আবারও হাজির হব অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।